আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি সাইট নিয়ে আসছি আপনাদের জন্য, যেখান থেকে একটি ব্যাকলিংক ক্রিয়েট করব। ভিউয়ার্স, এটা কিন্তু একটি comment backlink. Dear viewers, এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে একটি কমেন্ট করে রাখছি। জাস্ট এখানে একটি বেশি কিছু লিখি নাই, জাস্ট একটি টেস্ট স্বরূপ, মানে এটা একটা টেস্ট হিসাবে একটি কমেন্ট করছি আমি। যে কমেন্ট করে আমি দেখলাম যে কমেন্টটা কি সাথে সাথে লাইভ হয় কিনা, সাথে সাথে লাইভ হয় কিনা এবং এটা অ্যাপ্রুভ হয় কিনা। সেজন্য আমি এখানে একটা কমেন্ট লিখছি, জাস্ট গেস্ট গেট পোস্ট। তো ভিউয়ার্স, আমি যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন যে আমি এখানে একটি একটি কমেন্ট করছি এবং একটি ব্যাকলিংক ক্রিয়েট করছি, সেটা টেস্ট হিসাবে। আমি এটা দেখার জন্য যে এটা কি লাইভ হয় কিনা। তো দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে ক্লিক করার পরে আমার ওয়েবসাইটে নিয়ে আসছে, তার মানে এটা কন্ট্রাকচুয়াল ব্যাকলিংক। ভিউয়ার্স, এটা একটা কন্ট্রাকচুয়াল ব্যাকলিংক। তো ভিউয়ার্স, আপনাকে এখন এখন দেখাচ্ছি যে আপনারা কিভাবে একটি কমেন্ট করবেন খুব সহজে। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি খুব সহজ পেয়ে যান। আর ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন একটা আর্টিকেল, এখানে দেখতে পাচ্ছেন যে লোকজন কমেন্ট করে রাখছে, দেখতে পাচ্ছেন। আর এখানে একটি ওয়েবসাইট তারা দিয়ে রাখছে এবং এই এই জন্য কমেন্টের মাধ্যমে একটি ব্যাকলিংক ক্রিয়েট করা হয়ে গেছে। তো এখন ভিউয়ার্স, আপনারা এখানে কিভাবে কমেন্ট করবেন? এখন আপনি এই আর্টিকেলটা পড়তে হবে, আর্টিকেলটা পড়ে বিস্তারিত একটা ধারণা নিয়ে এই আর্টিকেলের যে বিষয়ের উপরে আর্টিকেল লেখা হয়েছে সেই বিষয়ের উপরে আপনি একটা কমেন্ট করতে হবে। সেই জন্য আপনাকে আর্টিকেলটা পড়তে হবে। এখন আরেকটা যদি মনে করেন যে আপনার আর্টিকেল একটা আর্টিকেল পড়ার সময় লাগে, অনেক সময় লাগবে, তো এত সময় যদি আপনার না থাকে তাহলে তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন যে আর্টিকেলের যে টাইটেলটা, এই টাইটেলটাকে কপি করে নিয়ে আমি টাইটেলটাকে কপি করে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এই টাইটেলটাকে এই টাইটেলটাকে কপি করে আর্টিকেলের টাইটেলটাকে কপি করে আপনি চলে আসবেন চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে এসে আপনি এখানে একটি বলবেন যে আপনাকে একটি কমেন্ট লিখে দিতে। ভিউয়ার দেখতে পাচ্ছেন যে write me a comment base on base on এটা লিখে ইনভার্টেড কমা দিয়ে তার ভিতরে আপনি টাইটেল দিয়ে দিবেন। তো এই যে টাইটেলটা দিয়ে দিবেন, টাইটেলটা আমি দিয়ে দিচ্ছি। তারপরে দেখতে পাচ্ছেন যে চ্যাট জিপিটিতে এসে যে উপরে এরো বাটনটা দেখতে পাচ্ছেন যে আপার এরো বাটনটা, এখানে ক্লিক করুন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এইখানে একটা কমেন্ট লেখা হয়ে গেছে, যে আমাকে একটা কমেন্ট লিখে দিছে। এখন জাস্ট আপনি এই কমেন্টটাকে এই কমেন্টটাকে এখান থেকে কপি করুন। কপি করে এই যে আপনি আর্টিকেলে চলে আসুন। চলে এসে দেখতে পাচ্ছেন আবার রাইট, আপনার রাইট সাইডে যে স্ক্রলিং বারটা আছে দেখতে পাচ্ছেন, এই যে এই যে দেখতে পাচ্ছেন যে রাইট সাইডে যে আপনার স্ক্রলিং বারটা আছে, এই যে স্ক্রলিং বার কলেজ বারটা ধরে চেপে ধরে একদম নিচে নামে ফেলুন। তো ভিউয়ার্স, এই স্ক্রলিং বারটা যখন নিচে নামায় ফেলবেন তখন এখানে দেখতে পাচ্ছেন যে কমেন্ট অপশন, এই যে কমেন্ট কমেন্ট করার অপশন পাবেন এখানে। তারপরে ভিউয়ার্স আপনি যে কমেন্টটাকে যে কপি করে নিয়ে আসলেন চ্যাট জিপিটি থেকে, এখানে পেস্ট করে দিন। তারপরে ভিউয়ার্স এখানে আপনি এখানে আমি একটি নাম দিয়ে দেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমি এখানে একটি ওয়েবসাইট, আমার আরেকটি ওয়েবসাইট এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে পোস্ট কমেন্ট, এই যে পোস্ট কমেন্ট এখানে পোস্ট করে দিন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এটা কমেন্ট হয়ে গেছে। এখন আমি এই যে স্ক্রলিং বারটা ধরে আবার নিচে নামে ফেললাম।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এই যে আমি যে কমেন্টটা করলাম, দেখতে পাচ্ছেন এটা দেখাচ্ছে কিন্তু এখানে, দেখতে পাচ্ছেন এই যে কমেন্টটা কিন্তু এখানে দেখাচ্ছে, কমেন্টটা কিন্তু লাইভ হয়ে গেছে, এটা এটা কিন্তু লাইভ কমেন্ট, বুঝছেন? এখন এটা কিন্তু আপনার এটা লাইভ হয়ে গেছে এবং আপনার কমেন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। তো এই এখানে যদি আপনি এখানে ক্লিক করেন ভিউয়ার্স, এখানে যদি ক্লিক করেন আপনি দেখতে পাচ্ছেন আমি যদি এখানে ক্লিক করি আমার ওয়েবসাইটে নিয়ে যাবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে ক্লিক করার পরে আমার ওয়েবসাইটে নিয়ে আসছে, মানে এটা একটি কন্টেক্সচুয়াল ব্যাকলিংক। ভিউয়ার্স এটা কন্টেক্সচুয়াল ব্যাকলিংক, দেখতে পাচ্ছেন যে এখানে যারা যারা কমেন্ট করে রাখছে সবার ওয়েবসাইটে কিন্তু ক্লিক করলে চলে যাবে। ভিউয়ার্স আপনারা ভিউয়ার্স আশা করি আপনারা এই ভিডিওটা থেকে ভিডিওটা দেখে আপনারা একটি ব্যাকলিংক এখানে ক্রিয়েট করতে পারেন খুবই সহজে। তো ভিউয়ার্স শেষ করার আগে আবারও বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভিউয়ার্স ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।